আসসালামু আলাইকুম। রংপুরের পেজে কিন্তু সাকিব আল হাসানের যারা সমর্থন তারা কিন্তু ভাই যেভাবে অ্যাটাক করছে দুবাই ক্যাপিটালকে নিয়ে, মানে দুপুরবেলা যখন আমি লাঞ্চে গেছিলাম, আসার পরে যখন ঢুকে ভেতরে দেখি ও ভাই নোটিফিকেশনে পুরো ভরে গেছে একদম, মানে ভিতরে এতটা comment Dubai Capital Dubai Capital, মানে এর আসলে কারণটা কি ভাই? প্রথম ম্যাচ আছে, প্রথম ম্যাচ কিন্তু গ্লোবাল সুপার লিগে রাত আটটায় মুখোমুখি হবে দশ তারিখে প্রথম ম্যাচ দুবাই ক্যাপিটালের সেন্ট্রাল স্ট্যাগসের মুখোমুখি হবে কিন্তু দুবাই ক্যাপিটাল, সাকিব আল হাসান যে টিমের সদস্য। তো রংপুর আসলে সাকিব আল হাসানকে কেনে নাই, তারই পরিপ্রেক্ষিতে বাংলাদেশের এক সাইড অলরেডি কিন্তু একটা সাইড হয়ে গেছে, দুবাই ক্যাপিটালের একটা ভাগ অলরেডি কিন্তু রংপুরের একটা ভাগ। তো সাকিব সাকিব আল হাসানের যারা অন্ধভক্ত, একদম মোস্ট ফেমাস যারা ভক্ত আছে, তারা কিন্তু অলরেডি দুবাই ক্যাপিটালকে নিয়ে এসেছে। এবং তারা যে কমেন্টগুলো আমি দেখলাম, যে কমেন্টে কিন্তু তারা এভাবে উল্লেখ করছে যে রংপুরের জন্য সাকিবই যথেষ্ট, দুবাই ক্যাপিটাল আসলে ভাই দুবাই ক্যাপিটাল যেরকম টিম সাজাইছে তাতে করে ভাই বিশ্বাস করেন যে কোনো টিমকে টক্কর দেবে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট। তো প্রথম ম্যাচটা আছে কিন্তু Central Stags plus Dubai Capital. তো প্রথম ম্যাচটা কিন্তু আছে রাত আটটায়, দশ তারিখ রাত আটটায়, জুলাই দশ তারিখ রাত আটটার দিকে আছে প্রথম ম্যাচ গ্লোবাল সুপার লিগের, যেটাতে সাকিব আল হাসানের টিম এবং নিউজিল্যান্ডের যে টিম আছে সেই টিমটা কিন্তু মুখোমুখি হবে সেন্ট্রাল স্ট্যাগস। সেন্ট্রাল স্ট্যাগসের কথা যদি আমি বলি, ফার্স্ট ক্লাস যেগুলো ক্রিকেটার আছে বেশিরভাগ, যদি আপনি ওরকম বড় নাম, আহামরি খুব বড় নাম আপনি সেন্ট্রাল স্ট্যাগসে পাবেন না, আপনি আহামরি বড় নাম কিন্তু সেখানে নেই। তবে দুই একটা নাম আছে যেগুলো কিন্তু খুব ভালো এবং ফার্স্ট ক্লাস ক্রিকেটেও কিন্তু কিছু নাম আছে যারা কিন্তু যথেষ্ট ভালো খেলেছে। যেমন ধরেন আপনার ড্যানি ক্লেভার, ক্লেভার কিন্তু ফার্স্ট ক্লাস ক্রিকেটের টেস্টে কিন্তু দেড়শো রানের ইনিংস খেলেছে চারটা। তো তার পরবর্তীতে কিন্তু টি টোয়েন্টি যে ফার্স্ট ক্লাস হয়েছিল সেখানে সেখানে কিন্তু নিউজিল্যান্ডের যে ইনিংসটা হয়েছিল সেখানে কিন্তু ভালো পারফরমেন্স করেছে, তারই পরিপ্রেক্ষিতে কিন্তু সেন্ট্রাল স্ট্যাগসে আসছে। তো পরবর্তীতে দুবাই ক্যাপিটালে আসছি। তার বড় নাম যদি আমার কাছে মনে হয়, আমার কাছে এজাজ প্যাটেল অনেকদিন যাবৎ সার্ভিস দিয়েছে, আপনারা জানেন অনেকদিন যাবৎ সার্ভিস দিয়েছে, মোটামুটি ভালো একটা বলা চলে সাইন এটা আমার। ম্যাথু ফোর্ড, তো মোটামুটি ম্যাথু ফোর্ড নিউজিল্যান্ড যেহেতু ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ার, ভালো ভালো বল করতে পারে, ব্যাটিংটাও মোটামুটি করতে পারে। Will young, নিউজিল্যান্ডের ইয়ং কিন্তু জানেন যে নিউজিল্যান্ডের জাতীয় টিমেও কিন্তু সে খেলেছে এবং ওপেনার হিসেবে যথেষ্ট ভালো পরিপক্ক। যদিও অনেকদিন যাবৎ নিউজিল্যান্ড দলের সার্ভিসটা কিছুদিন আগে দিয়েছে, মাঝখানে ইনজুরি হয়েছিল, ইনজুরির কারণে কিন্তু খেলতে পারেনি। তো টোটালি যদি আপনি পেসার যদি দেখেন, ডগ ব্র্যাকওয়েল পেসার আছে, আহামরি যে খুব বড় ধরনের নাম এখানে আমি দেখতে পাচ্ছি এবং তাদের ডিটেলস আমি ভেতরে খুঁজে দেখে দেখে খুঁজে খুঁজে দেখলাম, আমি খুব বড় যে নাম আহামরি টি টোয়েন্টি ক্রিকেটের জন্য। তবে হ্যাঁ, ফার্স্ট ক্লাস ক্রিকেটে কিন্তু দুর্দান্ত তাদের পারফরমেন্স এবং তাদের কিন্তু রেকর্ডগুলো বেশ দেখার মতো ছিল। বলা চলে যে উইলিয়াম ক্লার্ক যথেষ্ট ভালো অলরাউন্ডার, অলরাউন্ডারের সংখ্যা কিন্তু সেন্ট্রাল স্ট্যাগসে বেশি একটু, মানে অলরাউন্ডারের একটু প্রাধান্য বেশি দিয়েছে হয়তোবা। দ্বিতীয়তে আসি যদি Dubai Capital নতুন দল, নতুনভাবে সাজাচ্ছে নিউজিল্যান্ডের টিমটা। তবে টি টোয়েন্টি যাদেরকে নিয়েছে তাদেরকে নিয়ে আসবে একটা ভালো একটা কন্ডিশনে, যেহেতু গ্লোবাল সুপার লিগ চ্যাম্পিয়ন টিমদের নিয়েই খেলা হয় এখানে। সো এখানে সবাই স্টার, সবাই ভালো প্লেয়ার নিয়ে কিন্তু একটা টিম সাজায়। হয়তোবা আমাদের চোখে তারা অনেক বড় স্টার না, বাট ওই দেশের তো ঘরোয়া লিগের বা আনাচে কানাচে অনেক ক্রিকেটার আছে না, যারা অনেক বড় বড় ভালো খেলে, ভালো কোয়ালিটির প্লেয়ার আছে, হয়তোবা তাদের নামই জানি না আমরা, এরকমটা হতে পারে। তো মোটামুটি আমার কাছে মনে হয়েছে অ্যাভারেজ সেন্ট্রাল স্ট্যাগস। দুবাই ক্যাপিটালের কাছে যদি আসি, দুবাই ক্যাপিটালে যতগুলো নাম আছে, যতটা একাদশ আছে ভাই, সত্যিকার অর্থেই টি টোয়েন্টির জন্য পারফেক্ট একটা টিম এবং সত্যিকার অর্থেই সাকিবের যে টিমটা চ্যাম্পিয়ন হওয়ার মতো একটা টিম। টোটালি আমি টোটালি দেখলাম। প্রথমে নাম যদি বলি সাদিকুল্লাহ আটা, দ্বিতীয় রভম্যান পাওয়েল, তৃতীয় হচ্ছে যে আপনি যদি একদম যেটা কমন নাম, যেগুলো একবারে যেটা বলা হচ্ছে আপনার পরিচিত নাম, যেটা সাকিব আল হাসান, দ্বিতীয় গুলবাদিন নাইব, তৃতীয়ত হচ্ছে যে আপনি এখানে যদি ব্যান্টনের কথা বলেন, ব্যান্টন কিন্তু যথেষ্ট ভালো খেলে এবং জানেন যে তার মার্কেটের ব্যাটিং, ওয়েস আহমেদ, ইব্রাহিম মাসুদ এবং আরও যদি কিছু নাম বলি যেটা আপনার খুব ফেমাস বা সবাই চেনা পরিচিত, সেটা হচ্ছে যে ডিকওয়ালা। তো এই মিলে টোটাল যদি আমি মনে করি যে ওপেনিংয়ে সাদেকুল্লাহ আতায়ের সাথে রোভম্যান পাওয়েল মিডল অর্ডারে এবং জর্ডান জনসন, জর্ডান জনসন কিন্তু দুর্দান্ত লেভেলে পারফরমেন্স করেছে। গেল আপনি যে ইনিংসটা খেলে সেখানে কিন্তু তার মোটামুটি বলা চলে অনেকগুলো ফিফটি, চারটা কিন্তু ফিফটি আছে তার, চার থেকে পাঁচটা ফিফটি আছে। তো টোটালি মিসড করে কিন্তু যে টিমটা সাজাচ্ছে দুবাই ক্যাপিটালের, আমার কাছে মনে হয়েছে যে অরিজিনাল অর্থেই খুব ভালো কোয়ালিটির টিম সাজাইছে। এবং বলা চলে যে কেশব মহারাজের কথা কিন্তু স্পেশালি বলতে হবে। কেশব মহারাজের কথা এই কারণে স্পেশালি বলতে হবে, কারণ যে পিচটাতে খেলা হবে, গায়ানার যে পিচগুলো অনেক স্লো পিচ, যেখানে কিন্তু কেশব মহারাজ থাকলে কিন্তু ভাই সত্যিকার অর্থেই খুব ভালো হতো, যার রিপ্লেসমেন্ট হিসেবে কিন্তু সাকিব আল হাসানকে নিয়েছে। তো রিপ্লেসমেন্ট সাকিবের জায়গায় কেশব মেহার, কেশব মহারাজ মহারাজ কিন্তু ব্যাটিংটা জানতো, বাট আমি মনে করি ব্যাটিংটা তার চাইতে সাকিব আল হাসান অনেকটা এগিয়ে থাকবে ব্যাটারের ক্ষেত্রে, কারণ সাকিবের অনেক রান আছে, অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে ছিল অনেকদিন যাবৎ, বলটাও কিন্তু খুব ভালোভাবে সামাল দিতে পারবে সাকিব আল হাসান। সো সেদিক থেকে কিন্তু সে আগায় থাকবে। টোটালে যদি আমি দুইটা দলের বিবেচনা করি, টোটালে যদি আমি বোলিং সাইড ব্যাটিং সাইড টোটালে যদি দেখেন আপনি, আর একটা প্লেয়ারের নাম আমি এখানে দুবাই ক্যাপিটালের বলবো, সেটা হচ্ছে যে সারাফ। সারাফুর প্লেয়ারের কথা যদি এই অলরাউন্ডারটা কিন্তু মোটামুটি বলা চলে আরব আমিরাতের, ইউএসএর কিন্তু প্লেয়ার, তো আরব আমিরাতের প্লেয়ার যথেষ্ট টি টেন থেকে শুরু করে আরব আমিরাতে আপনি যদি বলেন টি টেন থেকে শুরু করে টি টোয়েন্টি এবং জাতীয় টিম প্রত্যেকটা জায়গাত কিন্তু পারফরমেন্স করেছে এবং খুব ভালো কোয়ালিটি এবং দুর্দান্ত এবং ওপেনিংয়ে ব্যাট করে থাকে। তো দুবাই ক্যাপিটালের টিম আমি যদি দুইটার ভিতরে যদি কম্বিনেশন করি, সেদিক থেকে আমি মনে করি দুবাই ক্যাপিটাল অনেকটাই আগায় থাকবে। তবে যেহেতু বলের খেলা, ক্রিকেট খেলা, টি টোয়েন্টি খেলা, সো সেদিক থেকে কিন্তু এক ওভার বা একটা বল বা দুইটা বলে কিন্তু অনেক সময় কিন্তু চেঞ্জ করে দিতে পারে আপনার গেমটা। তো সাকিব আল হাসানের টিমের প্রতি অবশ্যই শুভকামনা থাকবে, অবশ্যই দুবাই ক্যাপিটালের প্রতি সাপোর্ট থাকবে বাংলাদেশের মানুষের। অলরেডি মনে করেন আপনার যেভাবে বাংলাদেশে দুটি ভাগে ভাগ হয়েছে, আসলে কি বলবো, রংপুরের জন্য কিন্তু পুরো দেশ একসময় ছিল। তা আজকে থেকে হঠাৎ আমি সোশ্যাল মিডিয়াতে ঢুকে এই কন্ডিশন। তো সব মিলিয়ে প্রথম ম্যাচ গ্লোবাল সুপার লিগে স্টার্ট, যেহেতু সাকিব আল হাসান টিমের সাথে অবশ্যই ভালো কিছু করুক, রংপুর ভালো করুক, রংপুরের আগের বার চ্যাম্পিয়ন, বাংলাদেশের মান রংপুরের সাথে জড়িত, তো অবশ্যই ভালো কিছু করুক, ভালো হোক, এই আমি কামনা করছি। Best of luck Shakib Al Hasan, সুন্দরভাবে টুর্নামেন্ট স্টার্ট করুন, এই কামনা রইল। সালামু আলাইকুম।